How cryptocurrency is taxable? একটা হচ্ছে আপনি যদি বেচা বিক্রি করেন, doesn't matter you make money or lose money, one about কোনো ট্রানজ্যাকশন যদি হয়, আপনি বিক্রি করে দেন, that's a taxable event. আপনি এটা দেখাইতে হবে।
ট্রাম্পের বিজয়ের পর ক্রিপ্টোর বাজার খুব বেশি আনরেস্ট বলবো না, ঊর্ধ্বগতি বলা চলে, আনরেস্ট কিনা আমি জানি না এটা। তো সেটা সম্পর্কে একটু শুনতে চাই এবং ক্রিপ্টোর ট্যাক্সেশন এগুলো নিয়ে এবারকার কোনো স্পেশাল আপনার সাজেশন আছে কিনা?
আমেরিকাতে হাতে গোনা কয়েকজন হচ্ছে যারা সিপিএ, ইএ বা যারা ট্যাক্স প্রফেশনাল আছে, তারা ক্রিপ্টোকারেন্সি ট্যাক্সেশন নিয়ে কাজ করে। সো আমার সেই জায়গাটায় হচ্ছে আমার স্পেশালিটি আছে। ক্রিপ্টোকারেন্সির গুড নিউজ হচ্ছে অনেকে যারা ইনভেস্টর বা ট্রেডার আছেন, তাদের জন্য যারা অনেকে অনেক এক্সাইটেড, because 2021-এ যখন অনেক হাই ছিল, ফল করার পরে অনেকে ওর মধ্যেই ছিলেন। এবার মিস্টার প্রেসিডেন্ট ট্রাম্প যখন ইলেক্টেড হলো, তখন এটা যেভাবে আপওয়ার্ড গেল, বাট আমার পয়েন্টটা হচ্ছে it's not necessarily যে ট্রাম্প ইলেক্টেড হওয়ার পরেই যে এটা জাম্প করছে, not necessary that. ক্রিপ্টোকারেন্সির একটা নেচার আছে, সেটা হচ্ছে প্রত্যেক 4 বছর পরে একটা হালভিং বলা হয় আর কি। মানে হচ্ছে বিটকয়েন যখন মাইনিংটা হয়, প্রত্যেক বছর এটা প্রত্যেক 4 বছর পর পর এটার হচ্ছে রিওয়ার্ডটা হাফ হয়ে যায়। ফর এক্সাম্পল, আপনি যদি একটা ব্লক মাইন করেন, আপনার রিওয়ার্ড পারেন ফর এক্সাম্পল 1 পাইতেন, কিন্তু প্রত্যেক 4 বছর পরে এটা হবে হাফ, এর পরের বছর 0.25, এর পরের বছর 0.12, 0.5। So this is how প্রত্যেক 4 বছর পর পর যখন হালভিং হয়, তখন সাপ্লাইটা অর্ধেক হয়ে যায়, ডিমান্ডটা অনেক বেড়ে যায়। সো এটা একটা ছিল ফোর্থ ইয়ার, আমাদের 2024 ছিল হালভিং সিজন, is March মাস ছিল। অ্যাট the same time প্রত্যেক বছর আরেকটা সার্কেল হয়, সেটা হচ্ছে ইলেকশন ইয়ার। সো ইলেকশন ইয়ারটা হয়েছে প্লাস হালভিং ইয়ার ফোর্থ ইয়ারে হয়। ইভেন এই দুটার কারণে যখন, এবং আরেকটা হচ্ছে আপনারা জেনে থাকবেন যে ইটিএফটা স্টক মার্কেটে, ইটিএফটা যখন ওয়ার্ল্ডের বিগেস্ট কিছু মানি ম্যানেজার, গ্রে স্কেল বা যারা যারা আছে, ইনভেস্টর যারা আছে, তারা ওর মধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করা শুরু করে দিয়েছে, because they came to know that this is the fact. কারণ cryptocurrency is not like to make money, meme coin or anything. Blockchain economy such economy, আমরা হচ্ছে নেক্সট ওয়ার্ল্ডে বা নেক্সট জেনারেশনের জন্য এটা অবশ্যম্ভাবী। Okay, so how I can help you as a tax professionals? I am not a trader. I mean, I trade little bit, invest little bit, but আমার এক্সপার্টিস হচ্ছে কিভাবে আপনাকে ট্যাক্সটা সেভ করতে পারি ইন ক্রিপ্টোকারেন্সিতে। ওকে, সো it's not আপনি শুধু বিভিন্নভাবে টাকা মানে মেক করতে পারেন। একটা হচ্ছে ট্রেড করে লোতে কিনা হাইতে বিক্রি করে টাকা মানে মেক করতে পারেন। একটা হচ্ছে লং টার্ম গেইন হতে পারে। আপনি মোর দেন ওয়ান ইয়ার যদি হয়, that's call capital long term gain.
সেটা আমি ডিটেল এখন সুযোগ নাই, বাট আমরা অন্য সময় লাইভে আসবো। আরেকটা হচ্ছে মাইনিং করে। সো আমরা মনে করি যে অনেকে জানি যে গোল্ড মাইন খনি পাওয়া যায়, তারপর তেলের খনি পাওয়া যায়। ঠিক একই রকম বিটকয়েন কিন্তু এটা ভার্চুয়াল, বাট you মাইনের জন্য অনেক বিশাল কর্মযজ্ঞ লাগে। তো যখন মাইনিংটা কিন্তু একটা বিজনেস, সো আপনি যখন মাইন করে অনেকগুলো সলভ করতে হয়, ম্যাথমেটিক্যাল করলে আপনি যখন রিওয়ার্ডটা পান, এই রিওয়ার্ডটা কিন্তু as a company or as business or a personal, আমি সোশ্যাল সিকিউরিটি ইউজ করে করতে পারি। আমি কিন্তু ওই মাইনিং যে ইনকামটা সেটা আমার রিপোর্টেবল ইনকাম। সো এটাকে অনেকে আছে, যেমন মারা আছে বা আরও অনেক কোম্পানি আছে, they invest a billion billion dollars to mine the cryptos. So এই যে মাইনিংটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে এই যে রিওয়ার্ডটা হয়, এবং আরেকটা হচ্ছে স্টেকিং। স্টেকিং বলা হয় ধরেন আপনি কোনো একটা কয়েন আছে, ওটা আপনি ওদের এখানের জন্য অনেকগুলো কয়েন আপনি ইনভেস্ট করে রাখেন। এই যে করার পরে একটা সার্টেন সময় যারা মার্কেটে আছে, তখন ওটার জন্য আপনার একটা সার্টেন অ্যামাউন্ট কয়েন ওরা আপনাকে দিয়ে দেয়, that staking. So যখন দিয়ে দেয়, এটার কিন্তু ট্যাক্সের অনেক ডেপথ কিছু এক্সপ্লেনেশন আছে, বাট ওই রিওয়ার্ডটা স্টেকিং ইনকাম যেটা, সেটাও আপনার ট্যাক্সেবল। আরেকটা জিনিস অনেকে এটা বোঝে না যে যেমন আমার সাথে অনেক ক্লায়েন্ট কথা বলে, ভাই আমি তো কোনো টাকা বানাই নাই, আমি তো ইনকাম ট্যাক্সে দেখাই না। Oh my God, so how cryptocurrency is taxable? একটা হচ্ছে আপনি যদি বেচা বিক্রি করেন, doesn't matter you make money or lose money, one about কোনো ট্রানজ্যাকশন যদি হয় আপনি বিক্রি করে দেন, that's a taxable event, আপনি এটা দেখাইতে হবে। আরেকটা হচ্ছে আপনি যদি কোনো কোথাও কাজ করেন, আপনি একটা জায়গায় জব করেন, সো আপনাকে ওরা ক্রিপ্টো কারেন্সিতে যদি আপনাকে স্যালারিটা দেয়, that's also taxable event. অনেক আছে ওয়ালমার্ট বা বিভিন্ন জায়গায় আছে, আপনি ক্রিপ্টো কারেন্সিতে পে করতে পারেন, যে আমি একটা জিনিস কিনলাম, এটা আমি ক্রিপ্টোতে দিয়ে দিলাম, that's taxable income. আরেকটা আছে, আপনি যদি আপনার বন্ধুকে বা অন্য কাউকে আপনার ওয়ালেট থেকে, ওয়ালেট আমার ভিন্ন প্রেক্ষাপট আছে, সেটা আমরা অন্য সময় বলবো, আপনার ব্রোকারেজ অ্যাকাউন্ট থেকে বা ওয়ালেট থেকে যদি আরেকজনকে ট্রান্সফার করেন, that's also taxable event, because এখানে আপনার থাকে ছিল একরকম ছিল, ওখানে আরেক রকম ছিল, because তখন আপনি হ্যান্ড বদল হয়ে গেছে। বাট আপনি যদি within your wallets and that brokerage আপনি ট্রান্সফার করে থাকেন, that's okay, this not the taxable event. So এরকম অনেকগুলো অপশনস আছে এবং ক্যাটাগরি আছে যাতে করে অনেকে মিসগাইডেড হয় অথবা নলেজটার অভাবে ওনারা এগুলা রিপোর্ট করেন না। আমি এমনও ক্লায়েন্ট হ্যান্ডেল করতেছি, লাইক একটা ছিল লাস্ট ইয়ার আমি করছি, he lost $85 million. তার স্টেকিং ছিল, তার এথেরিয়াম নিয়ে ছিল, সে এনএফটি ইউজ করতো। পরে যখন আমাকে পাইলো, আমরা এটা কাজ করে সলভ করছি, I made them $80 million সে এবং রিপোর্ট করে নাই ওটা। তারপরে আমরা এটা করছি কি ঠিক করে ওটাকে আমি সলভ করছি। মিনিং অনেকেই আছে টাকা বানায়। মোস্ট ইম্পর্টেন্টলি আমি I want to share one very important thing is অনেকেই মনে করে ক্রিপ্টোকারেন্সির ব্যাপারে IRS অথবা গভর্নমেন্ট খুব একটা জানে না, ধরতে পারবে না। Trust me, IRS got billion dollars to make sure যে ওরা এই জিনিসগুলো ধরে। তাদের তিনটা কোম্পানিকে হায়ার করছে, big company, tech company, to go behind all those thing এবং they started the thing. তারা অনেকগুলো লেটার সেন্ড করতেছে, অনেকে লেটারগুলো ইগনোর করে। সো আমি আপনার স্পেশাল রিকোয়েস্ট, যারা দেখছেন বা পরে দেখবেন, সেটা হচ্ছে IRS থেকে যে কোনো চিঠি, যে কোনো কিছু জানতে চায় আপনার কাছ থেকে, কোনো এমনও হতে পারে জাস্ট একটা ইনফরমেশন জানতে চায়, আপনি প্লিজ ওগুলো ইগনোর করবেন না। IRS information লেটারগুলো ভেরি সেন্সিটিভ। ওরা পর পর একটা, দুইটা, তিনটা লেটার দিবে, পরে they gonna go for your গার্নিশমেন্টে চলে যেতে পারে, যে কোনো কিছু, আপনার স্যালারি নিয়ে যাবে, আপনার ইনকাম নিয়ে চলে যাবে।
It's not about crypto, it's all everything, all about everything.
Yes, everything. Any IRS letters, please don't ignore, don't throw it out. এটা ওপেন করেন, দেখেন কি হয়েছে। যদি নিজে না বুঝেন, go to any tax professional. When I say the tax professional, please make sure you go to, I mean, যে কোনো একজন ক্রেডেনশিয়ালের কাছে যাবেন। ফর এক্সাম্পল, I myself হচ্ছে IRS enrolled agent. I got the EA credentials. অনেক হচ্ছে চার্টার্ড পাবলিক অ্যাকাউন্টেন্ট, তার CPA credentials. অনেকে এটা ছাড়াও ভালো কাজ করেন, আমি শ্রদ্ধা রেখে বলছি। তবে যে কোনো কাজে, যে কোনো প্রফেশন, আমি মনে করি যে প্রফেশনাল তার কাছে সার্ভিসটা নেওয়া বেটার।
সার্টিফাইড লোকজনের কাছে।
রাইট। সো অনেকে মনে করে যে আমি তো অনেক বছর করে ওনার কাছে যাচ্ছি, 10 বছর থেকে, আমার তো কোনো প্রবলেম হয় না। You never know, it doesn't only problem. Problem হচ্ছে আপনি আমেরিকাতে হচ্ছে এমন সাচ এ কান্ট্রি, আপনি যদি অনেস্টলি এবং সিনসিয়ারলি প্রত্যেকটা কাজ করেন এবং ট্যাক্সটা ডকুমেন্ট সুন্দর করে মেনটেন করেন, আপনার কেউ কিছু করতে পারেন। এমনও গেছে, যেমন আমার কাছে একটা রিসেন্টলি একজন ক্লায়েন্ট হ্যান্ডেল করছি, 2016 থেকে ট্যাক্স ফাইল করে নাই, হোয়ারঅ্যাজ সে প্রায় অ্যারাউন্ড $800,000 something বানাইছে। কেন করে নাই? সে বলছে, আমি মিশিগানে ছিলাম, আমাকে স্ক্যাম হয়েছি। আমি তখন বলছে $22,000 দেন আছে, আমি দিই নাই, আমাকে টাকা নিয়ে গেছে। আমি ও মাই গড। সেন আমি দেখলাম যে তার খারাপ অবস্থা। So I brought her very good deals and solve. So মানে হচ্ছে not only cryptocurrencies but also যে কোনো ব্যাপারে IRS অথবা স্টেট থেকে যদি আপনার কোনো লেটার পান, আমি আর্নেস্টলি রিকোয়েস্ট করি, যদি নিজে না বুঝেন, not necessarily আপনি বুঝতে হবে, আপনি যে কোনো একজন প্রফেশনাল কাজ যান। ফার্স্টে যাবেন হচ্ছে যিনি আপনার ট্যাক্স ফাইল করছে, উনি আপনার যদি হেল্প না করে বা করতে অসুবিধা হয়, আপনার যে কোনো একজন ক্রেডেনশিয়ালের কাছে যাবেন। আর আমি ওজোন পার্কে আছি, 1088 Liberty Avenue, second ফ্লোরে। এখানে যারা আমরা বাংলাদেশি কমিউনিটি আছেন, স্প্যানিশ কমিউনিটি আছে বা যারাই আমাকে দেখছেন এখন, আমি আপনাদেরকে একটু বলতে পারি যে আমার কাছে আসলে IRS সংক্রান্ত আপনাদের যত ডেপথ বা ডিফিকাল্ট যে কোনো প্রবলেম যদি ফেস করে থাকেন, আপনার ট্যাক্স প্রফেশনাল যদি মনে করে যে সময় দিতে পারছে না বা আপনিও কমফোর্ট ফিল না করেন, please do welcome to me. আমি দেখি আপনাকে কি সর্বোচ্চ হেল্পটা করতে পারি এবং I can promise you that I can serve you যে অনেস্টলি, সিনসিয়ারলি এবং উইথ the best price. আর আরেকটা হচ্ছে, আপনি যে কোনো একটা জায়গায় গেলে যদি কমফোর্ট ফিল না করেন যে অফিস বা কোথায় আসছেন একটু প্রাইভেটলি কথা নাও বলতে পারেন, সেটা আমাদের সময় অনেক সময় কমফোর্ট হয়। সো আমি বিলিভ করি আপনার অফিসে আসলে বুঝবেন আমার এখানে একটু ভালো স্পেস আছে, একটু বসে হয়তো আপনারা আনন্দ পাবেন, কমফোর্ট ফিল করবেন। আমার আরো পাশে আরো অনেক জায়গা আছে, হোপফুলি আপনার দোয়া যদি আপনারা আসেন ইনশাল্লাহ I can make sure that আপনারা অলসো ভালো করছেন। Thank you so much.
অনেক ধন্যবাদ।